6 নম্বর রুম নিয়েছিলাম। এই যে রুমটা ঠিক এইরকম, ঢুকে এইরকম একটা টিভি রয়েছে, বেসিন, ওপাশে টয়লেট। টয়লেট আর দেখালাম না, টয়লেট পরিষ্কার। কালকে এসে আর তাড়াহুড়োর মধ্যে তোমাদের রুম ট্যুর দিতে পারিনি, আজকে দিয়ে দিচ্ছি। এখন বেরিয়ে যাচ্ছি, সকাল 6টা বাজে। এই দেখো বাইরেটায় বেশ আলো ফুটে গেছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। চলো সামনে গিয়ে দেখা হচ্ছে।
হোটেলের পেছন দিকটাতেই পুরোটা এরকম ফাঁকা জায়গা, তার মধ্যে তোমার পুরো ক্ষেত এরিয়া। নিঃশ্বাস যদি জোরে টানা হয় একদম যে পুরো অক্সিজেন যেটাকে বলে, পিওর অক্সিজেন একদম ভেতর অব্দি আসছে। দারুণ লাগছে, একটা স্নিগ্ধ গ্রাম্য বেশ ভালো গন্ধ রয়েছে, খুব সুন্দর। আর সামনে দিয়ে বেরিয়ে গেছে হাই রোড।
এখন আমরা চলেছি সোনে রিভারের ওপর দিয়ে। এটা অনেক বড় রিভার, আর এটার হচ্ছে জওহর সেতু, এই সেতুটার নাম। খুব সুন্দর লাগছে চারিদিকের দৃশ্য। আমরা একটু আগে ঔরঙ্গাবাদ পার করেছি, এখন যাচ্ছি সাসারামের দিকে। ওই যে সামনে দেখা যাচ্ছে ছোট ছোট পাহাড়, ওইগুলোই হচ্ছে সাসারামের পাহাড়।
আমরা এখন একদম সাসারামের সামনে এসে গেছি।
আমরা খুব সামনাসামনি এসে গেছি।
আর এই হলো সাসারামের একদম জয়েন্টটা, দুটো পাহাড়ের জয়েন্ট।
এক বছর আগে ঠিক এই জায়গাতেই দাঁড়িয়ে ভিডিও করেছিলাম সকাল ভোরবেলা একদম। আজকে আবার সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি, আজকে সঙ্গে দেবাংশু আর সুস্মিতাকে নিয়ে। এক বছর পর সব একসঙ্গে। এক বছর আগে ঠিক এই জায়গাতে দাঁড়িয়েছি, টোল পার করে এখান থেকে বেরিয়ে গেছিলাম অযোধ্যার জন্য। তো এবারের গন্তব্য অযোধ্যা নয়, সেহেতু আমরা এবারে যেহেতু বেনারসেই এসেছি, আগে বেনারস যাব। তো এখান থেকে সোজা যাব কাশী বিশ্বনাথের মন্দিরের দিকে, কোনো একটা হোটেল খুঁজবো, তারপরে সেখান থেকে তোমাদেরকে আগের ভিডিও দেখাচ্ছি কি করা যায় দেখি। কাশী বিশ্বনাথ যাওয়ার পথেই এখন এসে পৌঁছেছি বেনারস স্টেশন। এখান থেকে সোজা রাস্তাটা বেরিয়ে যাচ্ছে কাশী বিশ্বনাথের দিকে। এখন এদিকে আস্তে আস্তে বেরোবো। তো রাস্তায় দাঁড়িয়ে পড়েছি একটু ডাব খেতে। এখানে কিন্তু ডাবের দাম অনেক, 70-80 টাকা, মানে 70 টাকা হচ্ছে শাঁস ছাড়া, শাঁসওয়ালা নিলে 80 টাকা। তো এখন সুস্মিতা একটু ডাব খেয়ে নিচ্ছে, আর দেবাংশু এখন ডাবের জল খাবে ডাবে না। তো চলো এবার ডাব টাব খেয়ে একটুখানি ঠান্ডা হয়ে এবার এখান থেকে বেরোই সোজা কাশী বিশ্বনাথের দিকে। ওইদিকে গিয়েই একটু হোটেল খুঁজবো, সামনাসামনি হলে সুবিধা হয়। আগের বারে অনেকটা দূরে ছিলাম আমি, রাত্রিরে কোনো টোটো আসতে যায় না, পায়ে হেঁটে আসতে হয় অনেক দূর। তো তাই জন্য একটুখানি এগিয়ে গিয়ে আজকে
কালভৈরব মন্দিরে চলে এসেছি। এই দেখো ডালা নিয়েছি কিনে।
এই দেবাংশু
পানি বটল
যাচ্ছি পুজো দিতে আমরা।
এক বছর পরে আসতে পেরে খুব খুশি।
অনেক মানুষ দর্শন করতে এসছে, প্রচুর লাইন রয়েছে। তা আমরাও দাঁড়িয়ে পড়েছিলাম এতক্ষণে, একদম দরজা গোড়ায় এসে গেছি। এখন সেই মাঠ পেরিয়ে দাঁড়িয়েছিলাম। যাক, ঠাকুরের দর্শন করবো এবার। পুজো হয়ে গেছে, এবার একটু লস্যি টাইম, সবাই মিলে একটু লস্যি খাবো। এখানে লস্যি খুব বিখ্যাত।
হ্যালো, এই মাত্র কালভৈরব মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম আমরা। বেরিয়ে একটু খাবারের খোঁজ করছিলাম চারিদিকে, কোথাও আমাদের মতন কিছু খুঁজে পেলাম না। ভাত, সবজি, রুটি সব কিছুই আছে থালিতে, কিন্তু সেখানে আবার ভাত নেই, শুধু রুটি আর সবজি হবে। ওই জন্য আবার দেবাংশুর একটু অসুবিধে হয়ে যাবে। যতই হোক আমরা বাঙালি, একটু ভাত প্রিয়, ভেতো বাঙালি যাকে বলে, খেয়ে একটু শোয়ার দরকার। কিন্তু যাই হোক, এখন ভাত না পেয়ে আমরা আরেকটা হোটেলে এসেছি। এখানে একটু রুটি, রাইস সব রকমই অর্ডার দিয়েছি, এলে সব দেখাচ্ছি তোমাদেরকে, বাকিটা বাবাই বলুক।
মেন এখানে না পাওয়ার কারণ হলো খাবার দুদিনের জন্য হোটেল সব বন্ধ থাকবে। এখানে লোকালের যা যা দোকান আছে সব বন্ধ। দুদিন এখানে হোলি চলবে, তার জন্য এরা কিছু আর বাজারও তোলেনি। তা আমাকে বলছে আমরা আলুর সবজি টবজি বলেছিলাম, বলছে কিচ্ছু নেই দাদা, পনির আছে, পনির দিয়ে আমি দু রকমের তরকারি বানিয়ে দিচ্ছি, এর থেকে আর বেশি কিছু হবে না। তো তাই জন্য পনিরের দু রকমের আইটেম নিয়েছি, রুটি নিয়েছি, আর দেবাংশের জন্য ভাত নিয়েছি। তা এখান থেকে তো কালভৈরব মন্দির পুজো দিয়ে এলাম, যা বিশ্বনাথ মন্দিরেও তো পুজো দিতে যাবো এখনই। এখন মানে জাস্ট খুলেছে, প্রচুর ভিড় রয়েছে, তাই জন্য এলাম।
কিন্তু অলরেডি 3:25 হয়ে গেছে, তো এবার ভাবলাম যে একটু কিছু না খেয়ে আর পারা যাচ্ছে না, কেন
সকাল থেকে খাওয়া দাওয়া নেই কারোরই। এইবার এই একটুখানি খেয়ে এবার যাবো হচ্ছে কাশী বিশ্বনাথে পুজো দেবো। তারপরে ওখান থেকে আরও কোন কোন মন্দিরে যাওয়া যায় সেগুলো তোমাদের দেখাচ্ছি।
আর আমরা বোধগয়া থেকে ডাইরেক্ট বেরিয়েছি, রাস্তায় শুধু দুবার চা আর বিস্কিট খেয়ে এসেছি, কেননা পুজো দেবো বলে আমরা ওখানে জলখাবারও খাইনি। আগে এসে পুজোটা দিলাম, যাই হোক এক জায়গায় দেয়া হলো, আরেক জায়গায় দেবো। এবার একটু খাওয়া দাওয়া করে নিয়ে দেবো, কিন্তু পুরো নিরামিষই খাবো, ভেজ খাচ্ছি।
Pure veg.
আর দেবাংশুকে একটু দেখিয়ে দাও, তুমি একটু কিছু বলে দাও।
ভালো হয়েছে ঘোরা, ভালো হয়েছে
হ্যাঁ, খুব ভালো হয়েছে,
ঘোড়া কেমন,
পুজো, ভালো হয়েছে।
খুবই ভালো,
কালকে বার্থডের দিনটা কেমন কাটলো বলে দাও।
ভালোই কেটেছে। আগেই কেক কাটা হয়ে গেছে।
চলো নিয়েছি রাইস আর দু রকমের পনির, একটা হচ্ছে পনির বাটার মশলা আর একটা হলো পনির দো পেঁয়াজা।
এসছি কাশী বিশ্বনাথ টেম্পল দর্শন করতে, তো দর্শন হয়ে গেছে। ভেতরে মোবাইল নিয়ে যেতে দেয় না, তাই বাইরে থেকেই দেখতে হচ্ছে তোমাদের। এই হলো ভেতর থেকে কাশী বিশ্বনাথ মন্দির, বাইরে থেকেই দর্শন করতে হচ্ছে, কারণ ভেতরে মোবাইল নিয়ে যেতে দেয় না। সবাই আসতে পারো, খুব সুন্দর স্থান, দারুণ লাগবে। এসে গেছি আরতির দশমের ঘাট বলে যেটা, এইখানে হচ্ছে আরতি। প্রচুর লোকের ভিড় অলরেডি হয়ে গেছে। এই যে বোট এসে আগের থেকে দাঁড়িয়ে আছে। তা আমরা এখন তো এদিক থেকে কাশী বিশ্বনাথ পুজো দিয়ে এখন এলাম। এই যে প্রচুর বোট রাইড চলছে, আমরা এখনও বোট নিইনি, আমরা চেষ্টা করছি ঘাট থেকে দেখার জন্য। এখন দুদিন আছি, অন্তত দুদিন তিন দিনের মধ্যে ভালোভাবে কি দেখতে পাই, আবার বোটও একদিন যাওয়ার চেষ্টা করবো। সেহেতু দেখি এখন কি হয়, তারপর তোমাদের জানাই।
চারিদিকে এখন গঙ্গা আরতি, আলাদাই এক সৌন্দর্য, আলাদাই এক গাম্ভীর্য, আলাদাই এক অনুভূতি। এটা বলে কাউকে বোঝানো যায় না। এই সময়টা এখানে থাকতে এত ভালো লাগে, এত সুন্দর লাগে, আর চারিপাশের আলাদাই এক অনুভূতি আসছে, এ কাউকে বলে বোঝাতে পারবো না। তোমরা যদি এখানে আসো তবেই এটা বুঝতে পারবে, এটাকে ফিল নিতে পারবে। খুব সুন্দর লাগছে।
আমরা মণিকর্ণিকা ঘাটের পাশেই এখন দাঁড়িয়ে রয়েছি। একটু মণিকর্ণিকা ঘাটের দৃশ্য দেখে নাও।
জীবনের পরম সত্য, যে সত্যকে কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। জীবনে জীবিত থাকবে কি না থাকবে কেউ প্রমাণ না দিতে পারলেও একটার প্রমাণ আছে, মৃত্যু হবেই। কথিত আছে নাকি এই ঘাটের মৃত্যুর পর পোড়ানো হলে নাকি তার মোক্ষ প্রাপ্তি হয়।
চারিদিকে যা দেখছো এই ওপর অব্দিও চিতা এখানে পড়ে, আর ঘাটের পিছনেই এটা হলো টোটাল কাঠ, এখান থেকেই কাঠ নিয়ে চিতার আগুনে দেওয়া হয়। এসে গেছি সেই বিখ্যাত কুণ্ড, যেখানে আজও বছরে একবার বাবা মা আসেন, মানে পার্বতী দেবী আর শিব ঠাকুর আসেন এখানে চান করতে। এই জল বছরে একবার পুরোপুরি বের করা হয়, বের করে এখানে নিচে মন্দির আছে, সেটার পুজো হয়, মূর্তির পুজো হয়। আর এই জলের সঙ্গে পাশে রয়ে যাওয়া গঙ্গার কিন্তু কোনো মিল নেই, জলের এখনও পর্যন্ত কোনো মিল পাওয়া যায়নি, এটা এখনও কোনো সোর্স খুঁজে পাওয়া যায়নি। আর এই সেই বিখ্যাত হেলে যাওয়া মন্দির, যা আমাদের প্রাগৈতিহাসিক যুগ থেকে এইভাবেই হেলে রয়েছে, কিন্তু এখনও স্টেবল, স্ট্রং। আর যখন খুব জল বেড়ে যায় তখন এই মন্দির নদীর গর্ভে মিশে যায়, শুধু এই ওপরের চূড়াটুকু ভাসে, বাকি পুরোটা মানে পুরো গৃহগর্ভ যা আছে সব কিছু পুরো নদীতে নেমে যায়। কিন্তু এখন জল কম। যাক, আমার কপাল ভালো, পরপর দুবার এলাম, দুবারই পুরো সম্পূর্ণ মন্দির দেখতে পাচ্ছি। তোমরাও একটু দর্শন করে নাও। এখন মণিকর্ণিকা ঘাট থেকে এবার ভেতর দিকে ঢুকলাম। এখানে বাইরে লাউঞ্জ রয়েছে, এখানে সব ধরনের কফি থেকে সুইট করে তারপরে সব রকমের খাবার দাবারের ব্যবস্থা আছে। এখানে এই যে তোমার 3D সেট আপে ভিউ করার জন্য এটা ব্যবস্থা দিয়েছে, ফিল করার জন্য। 1 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে আছি। বড় জায়ান্ট স্ক্রিনেতে বাবার এদিকে সেবা চলছে, সেটা দেখা যাচ্ছে।
আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
প্রথম গুরু শঙ্করাচার্যের মূর্তি।